আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আজকের এই টিউটোরিয়ালে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আমাদের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের 12তম ক্লাসটি শুরু করতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত টিউটোরিয়ালে আমরা একটি বছর লিপ ইয়ার কিনা তা যাচাই করার অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামটি দেখেছিলাম। আর এটি হচ্ছে তার সি প্রোগ্রাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বলেছিলাম যে এই প্রোগ্রামটিতে কেন if, else if এবং এলস এগুলো ব্যবহার হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে যে সমস্যাটির সমাধান আমরা করেছি সেটি হচ্ছে একটি বছর লিপ ইয়ার কিনা সেই জিনিসটি আমরা যাচাই করেছি। যাচাই করতে গিয়ে আমাদেরকে কয়েকটি শর্ত চেক করতে হয়েছে। সেটি হচ্ছে প্রথমে আমরা বছরটিকে 400 দ্বারা ভাগ করে দেখেছি এর ভাগশেষ শূন্য হয় কিনা। তারপর যদি না হয় তাহলে আবার অন্য পদ্ধতি রয়েছে, সেটি হচ্ছে আমরা বছরটিকে 4 দ্বারা ভাগ করেছি, করে দেখেছি ভাগশেষ শূন্য হয় কিনা। যদি হয় তাহলে 100 দ্বারা ভাগ করলে সেটি ভাগশেষ শূন্য হচ্ছে কিনা। এই জিনিসগুলো আমরা যাচাই করে সিদ্ধান্তে উপনীত হয়েছি যে একটি বছর লিপ ইয়ার কিনা। এটা স্বাভাবিকভাবে আমরা এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে একটি বছর লিপ ইয়ার কিনা সেটি আমরা বের করতে পারি। কিন্তু কম্পিউটারকে দিয়ে যদি আমরা এই কাজটি করাতে চাই তাহলে আমাদেরকে এই যে নির্দিষ্ট নিয়ম রয়েছে এই নিয়ম অনুযায়ী কিন্তু লিখতে হচ্ছে। তো এটা হচ্ছে মূলত এগুলোকে কন্ট্রোল স্টেটমেন্ট বলা হয়। অর্থাৎ যেই স্টেটমেন্টগুলো আমরা ব্যবহার করে থাকি সেই স্টেটমেন্টগুলো কন্ট্রোল করতে হয় নির্দিষ্ট শর্ত সাপেক্ষে। অর্থাৎ এখানে বাংলাদেশ লেখাটি রয়েছে দুইবার, তিনবার, তারপর আছে 10, 20, 30, আমরা তিনটি সংখ্যা দেখতে পাচ্ছি। আমরা যে সি প্রোগ্রামগুলো দেখেছি, আমরা যদি প্রিন্টএফ ব্যবহার করি, একবার প্রিন্টএফ ব্যবহার করলে প্রিন্টএফের মধ্যে আমরা যা লিখি তা একবার প্রদর্শিত হয়। এখানে বাংলাদেশ লেখাটি তিনবার রয়েছে। আমরা যদি এই লেখাটি তিনবার প্রদর্শন করতে চাই, দেখাতে চাই স্ক্রিনে, তাহলে আমাদেরকে তিনবার প্রিন্টএফ ব্যবহার করতে হবে।
তো এই ক্ষেত্রে আমরা তিনবার প্রিন্টএফ ব্যবহার না করে একবার প্রিন্টএফ ব্যবহার করব এবং কম্পিউটারকে একটা নির্দেশনা দিয়ে দেব, ওই নির্দেশনা অনুযায়ী সে তিনবার এই বাংলাদেশ লেখাটি প্রিন্ট করবে। আমরা চাইলে পাঁচবারও করতে পারি, 10 বারও করতে পারি। তো এমনি করে কম্পিউটারকে দিয়ে বিভিন্ন কাজ রয়েছে যেগুলো বারবার করাতে হয়। তারপর হচ্ছে এই যে 10, 20, 30 এই তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করার কথা যদি বলা হয়, তাহলে মানুষ হিসেবে আমরা এক বাক্যে বলে দেব বৃহত্তম সংখ্যাটি হচ্ছে 30, কিন্তু কম্পিউটার সেটি বলতে পারবে না। কম্পিউটারকে দিয়ে এই বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করানোর জন্য আমাদের কিছু শর্ত ব্যবহার করতে হবে কম্পিউটারের ভাষায়। তো এই কাজগুলো করানোর জন্যই মূলত স্টেটমেন্টগুলোকে কন্ট্রোল করতে হয়। আর এই স্টেটমেন্ট কন্ট্রোল করা দুইভাবে করা যায়, একটা হচ্ছে কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট, আরেকটি হচ্ছে লুপ কন্ট্রোল স্টেটমেন্ট। অর্থাৎ প্রথমটি হচ্ছে কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট, যখন আমরা কোনো কন্ডিশন দিয়ে অর্থাৎ শর্ত দিয়ে স্টেটমেন্টটাকে নিয়ন্ত্রণ করব, কাজ করাবো কম্পিউটার দিয়ে, সেটাকে বলা হয় conditional control statement. Conditional control স্টেটমেন্টে ব্যবহৃত হয় if, else if, else এবং সুইচ, এই কিওয়ার্ডগুলো ব্যবহার হয়। এবং লুপ কন্ট্রোল স্টেটমেন্টে ফর লুপ, ওয়াইল লুপ এবং do while loop, এই তিনটি লুপ ব্যবহৃত হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা একটু সরাসরি কোডিংয়ের মাধ্যমে যদি দেখি তাহলে বিষয়টা আপনাদের আরো ক্লিয়ার হবে। এখানে #include stdio.h এবং মেইন যে বেসিক স্ট্রাকচার রয়েছে সি প্রোগ্রামে সেটি আমি লিখে রেখেছি। তারপর এখানে একটি প্রিন্টএফ ব্যবহার করা হয়েছে, প্রিন্টএফ এর মাঝখানে লেখা আছে বাংলাদেশ। এটা যদি আমরা বিল্ড অ্যান্ড রান করি তাহলে দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশ লেখাটি এসেছে। যেহেতু প্রিন্টএফ একবার ব্যবহার করা হয়েছে, বাংলাদেশ লেখাটিও একবার এসেছে। এই বাংলাদেশ লেখাটি যদি আমরা পাঁচবার প্রিন্ট করতে চাই তাহলে আমাদেরকে এই প্রিন্টএফ লেখাটি পাঁচবার ব্যবহার করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমি পাঁচবার প্রিন্টএফ ব্যবহার করলাম। তারপর যদি আমি প্রোগ্রামটা বিল্ড অ্যান্ড রান করি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে পাঁচবার বাংলাদেশ লেখাটি এসেছে। অর্থাৎ আমি যখন পাঁচবার প্রিন্টএফ ব্যবহার করলাম তখন বাংলাদেশ লেখাটি পাঁচবার এসেছে। তো এই কাজটা যদি আমরা পাঁচবার প্রিন্টএফ ব্যবহার না করে শুধু একবার প্রিন্টএফ ব্যবহার করে পাঁচবার প্রিন্ট করতে চাই, তাহলে আমাদেরকে একটি লুপ ব্যবহার করতে হবে। তাহলে আমি লুপটি ব্যবহার করব। লুপ ব্যবহার করার আগে আমাকে ভেরিয়েবলের ডেটা টাইপ ঘোষণা করতে হবে। তারপর একটি ভেরিয়েবল নিচ্ছি। আপাতত জাস্ট আমি আপনাদেরকে একটা প্রোগ্রাম দেখাচ্ছি বোঝার জন্য, পরবর্তীতে আমি ডিটেলস এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং বিভিন্ন প্রোগ্রাম করে আপনাদেরকে দেখাবো। তারপর আমি একটি লুপ ব্যবহার করব, ফর লুপ। এখানে আমি একটা ইনিশিয়ালাইজ করে দেব I equal to 1। তারপর একটা কন্ডিশন দেব I less than equal 10, অর্থাৎ আমি বাংলাদেশ লেখাটা 10 বার প্রিন্ট করতে চাচ্ছি। তারপর I plus plus condition দিয়ে দিলাম, অর্থাৎ বাংলাদেশ লেখাটা 10 বার প্রিন্ট করতে চাই। তাহলে আমি যদি বিল্ড অ্যান্ড রান করি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ লেখাটি 10 বার প্রিন্ট হয়েছে। তাহলে আমি যদি এই কন্ডিশনটা বা লুপটা ব্যবহার না করতাম, তাহলে আমাকে 10 বার প্রিন্টএফ ব্যবহার করতে হতো। তা আমি 10 বার প্রিন্টএফ ব্যবহার না করে শুধু একবার প্রিন্টএফ ব্যবহার করে একটা লুপ ব্যবহার করেই কিন্তু আমি 10 বার কাজটা করিয়ে নিতে পারছি। আমি যদি এখানে 20 বার দিই, তাহলে বাংলাদেশ লেখাটা 20 বার প্রিন্ট হবে। তো আমরা এ ধরনের অনেক কাজ রয়েছে সি প্রোগ্রামের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যা, আমাদের যে সফটওয়্যারগুলো রয়েছে যেগুলোতে আমরা বিভিন্ন কাজ করে থাকি, এগুলোতে এই লুপগুলো ব্যবহার হয়ে থাকে। তো পরবর্তীতে আমরা বিভিন্ন প্রোগ্রাম নিয়ে সরাসরি কোডিং করে দেখব। তো আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি নির্ণয়ের অ্যালগোরিদম, অর্থাৎ তিনটি সংখ্যা দেয়া থাকবে, সেই তিনটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি বৃহত্তম সেই সংখ্যাটির অ্যালগোরিদমটা আমরা এখন দেখব। আমরা ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম সবগুলোই দেখব। তো এখন আমরা অ্যালগোরিদমটা দেখব। প্রথমে আমাদের প্রোগ্রামটি শুরু করতে হবে, তারপর ইনপুট নিতে হবে তিনটি সংখ্যা। তো তিনটি সংখ্যার জন্য আমরা তিনটি ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি এ, বি, সি। তারপর একটি কন্ডিশন ব্যবহার করতে হবে। কন্ডিশনটি হচ্ছে is A greater than B and A greater than C, অর্থাৎ এ কি বি থেকে এবং এ কি বি থেকে বড় এবং এ কি সি থেকে বড়। এই প্রশ্নটা যখন করা হবে তখন এর উত্তরে আসবে যদি ইয়েস হয় তাহলে প্রিন্ট করতে হবে the largest number is A, অর্থাৎ এ যদি বি এবং সি থেকে বড় হয় তাহলে অবশ্যই এ বড়। তাহলে প্রশ্নের উত্তরটি ইয়েস হলে প্রিন্ট করতে হবে লার্জেস্ট নাম্বার is a. আর যদি উত্তর নো হয় তাহলে go to next step. Next স্টেপে কি আছে, আমাদেরকে যাচাই করতে হবে B greater than A and B greater than C, অর্থাৎ বি কি এ এবং সি থেকে বড়। এক্ষেত্রে দুটি অ্যান্সার আসবে। যদি অ্যান্সারটি ইয়েস হয় তাহলে প্রিন্ট করতে হবে the largest number is B, অর্থাৎ বি যদি এ এবং সি থেকে বড় হয় তাহলে বি হবে সবচেয়ে বড়। আর যদি নো হয় তাহলে প্রিন্ট করতে হবে the largest number is C. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথম কন্ডিশনে দেখেছি এ কি বি এবং সি থেকে বড়। যদি বড় না হয় তাহলে আমাদেরকে এই কন্ডিশন চেক করতে হবে, অর্থাৎ বি কি এ এবং সি থেকে বড়, এটা চেক করতে হবে। যদি বি এ এবং সি থেকে বড় না হয় তাহলে নিঃসন্দেহে আমরা বলে দিতে পারি যে সি হচ্ছে এখানে সবচেয়ে বড়, অর্থাৎ the largest number is C. তারপরে প্রোগ্রামটি শেষ করে দিতে হবে। তো এই ছিল তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি নির্ণয়ের অ্যালগোরিদম। এখন আমরা ফ্লোচার্টটি দেখব। তো ফ্লোচার্টের জন্য প্রথমে স্টার্ট করতে হবে, তারপর ইনপুট নিতে হবে এ বি সি, তারপর প্রথম কন্ডিশন অর্থাৎ চেক করতে হবে এ বি এবং সি থেকে বড় কিনা। যদি ইয়েস হয় তাহলে প্রিন্ট করতে হবে The largest number is A, অর্থাৎ এ বড়। আর যদি নো হয় তাহলে দ্বিতীয় কন্ডিশনটি চেক করতে হবে। এখানে দেখতে হবে বি এ এবং সি থেকে বড় কিনা। যদি ইয়েস হয় তাহলে প্রিন্ট করতে হবে the largest number is B. আর যদি অ্যান্সারটি নো হয় তাহলে প্রিন্ট করতে হবে the largest number is C. যেহেতু এ বি এবং সি থেকে বড় না, তারপর আমরা চেক করতেছি বি, বি কি এ এবং সি থেকে বড়। এক্ষেত্রেও যদি নো হয় তাহলে নিঃসন্দেহে বড় সংখ্যাটি হচ্ছে সি। তারপর আমাদেরকে একটি কানেক্টর ব্যবহার করতে হবে। কানেক্টর ব্যবহার করে সবগুলো প্রিন্টএফ সংযোগ করে দিতে হবে, তারপর প্রোগ্রামটি শেষ করে দিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি নির্ণয়ের ফ্লোচার্ট। তো আপনাদের জ্ঞাতার্থে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে এ প্রোগ্রামটা কয়েকভাবে করা যায়। শুধু এ প্রোগ্রামটা নয়, বিভিন্ন প্রোগ্রাম একাধিক উপায়ে করা যায়। এর মধ্য থেকে আমরা সবচেয়ে যে সহজ পদ্ধতি, সেই সহজ পদ্ধতিগুলোই আমরা বাছাই করে নেব। তো এখন আমরা দেখব এর সি প্রোগ্রামটি। প্রথমে আমাদের #include stdio.h অর্থাৎ বেসিক স্ট্রাকচার এবং মেইন ফাংশন, এটি লেখার পর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদেরকে ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। ভেরিয়েবল আমরা ডিক্লেয়ার করলাম, ডেটা টাইপ দিলাম ইন্টেজার এবং ABC তিনটি ভেরিয়েবল নিলাম। তারপর প্রিন্টএফ দিয়ে লিখে দিচ্ছি এন্টার the three numbers, অর্থাৎ তিনটি নাম্বার ইনপুট দেওয়ার কথা বলা হচ্ছে। তারপর তিনটি সংখ্যাকে ইনপুট নিতে হবে। যেহেতু তিনটি সংখ্যা এবং ইন্টেজার টাইপের, সেজন্য %d তিনবার, তারপর অ্যাম্পারসেন্ট দিয়ে ABC দিয়ে দিলাম। ইনপুট নেয়ার কাজ শেষ। এখন আমাদের কন্ডিশন দেখার পালা। প্রথমে চেক করে নেওয়া হবে এ বি থেকে এবং এ সি থেকে বড় কিনা। যদি বড় হয় তাহলে প্রিন্ট করবে the largest number is A, আর যদি বড় না হয় তাহলে দ্বিতীয় কন্ডিশন অর্থাৎ এলস if, অন্যথায় বি এ থেকে বড় এবং বি সি থেকে বড়, এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে প্রিন্ট করবে the largest number is B. আর যদি মিথ্যা হয় তাহলে এ বি এবং সি থেকে বড় না, বি এ এবং সি থেকে বড় না, তাহলে নিশ্চয়ই সি বড়। সেক্ষেত্রে এলস হবে, এলসের মধ্যে কোনো কন্ডিশন হবে না, সরাসরি প্রিন্ট করে দেবে the largest number is C.
তারপর প্রোগ্রামটি শেষ করে দিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের টিউটোরিয়ালের আলোচনা। আমরা কন্ট্রোল স্টেটমেন্ট এর যে দুটি পদ্ধতি, কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট এবং সেক্ষেত্রে কি কি কিওয়ার্ডগুলো ব্যবহৃত হয় সেগুলো দেখেছি। তারপর লুপ কন্ট্রোল স্টেটমেন্ট, লুপ control স্টেটমেন্টে ফর লুপ, ওয়াইল লুপ এবং do while loop সেগুলো আমরা দেখেছি। তারপর দেখলাম তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করার অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।